গৌর ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম। তো যেহেতু আমার আরেকটি অনুষ্ঠানে যোগদান করার কথা, সেই জন্য একটু আগে আগেই কিছু বলে 10-15 মিনিট কীর্তন করে আমি পরবর্তী অনুষ্ঠানে যাব। শ্রীমন মহাপ্রভু হচ্ছেন আমাদের পরম পিতা। এই জগতের আমাদের যত সম্পর্ক রয়েছে, সমস্ত সম্পর্ক মাত্র কিছুদিনের সম্পর্ক। যাদের সাথেই আমাদের পরিচিতি হয়েছে, বেশিরভাগ কিন্তু আপনি কিন্তু সালটা বলতে পারবেন। যাদের বিবাহ হয়েছে তারা কিন্তু বলতে পারবে কবে বিবাহ হয়েছে, তখন থেকে তো সম্পর্ক। বাবা মার সাথে সন্তানদের সম্পর্ক কবে থেকে? গর্ভ অবস্থা থেকে। সেই বছরও মনে আছে কিন্তু, যেই বছর জন্মগ্রহণ করলো সেই বছরও মনে আছে, তার আগে তো সম্পর্ক ছিল না। যেই সম্পর্ক শুরু হয় সেই সম্পর্কের শেষ হয়। শুনতে খারাপ লাগছে, এটা বাস্তব। ওইটা আমরা হৃদয় দিয়ে মানতে চাই না, কারণ বাস্তব কথা, সত্য কথা শোনার অভ্যাস আমাদের নেই। মিথ্যা কথা, কৃত্রিম পরিস্থিতিগুলো, সম্পর্কগুলো আমাদের ভালো লাগে, তাতে আমরা অভ্যস্ত হয়ে গেছে। কেউ যখন আমাদেরকে বলে তুমি খুব ভালো, তখন মনে হয় সত্যিকারের। কেউ যখন বলে তুমি এটা ঠিক করছো না, এটা ভুল করছো, তখন মনে হয় উনি ভুল, আমি ঠিক। কারণ এইরকম পরিস্থিতিতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। লোকরাও আমাদেরকে বলে তুমি খুব ভালো, আমরাও বলি তুমি খুব ভালো, কিন্তু উভয় কিন্তু জানে এর মধ্যে সত্যতা কিন্তু খুব কম। সেই জায়গায় সেই জায়গা থেকে যদি আমরা একটু বিচার বিবেচনা করি, একটু মনোনিবেশ করি, তাহলে বুঝতে পারব এই জড় জগতের যে প্রকৃত স্বভাব, তা কিন্তু বেশিরভাগই কিন্তু লোক দেখা আর অনিত্য, বেশি দিনের না। কৃষ্ণ গীতায় বলেছে, যত সাই ধ্রুব মৃত্যুর ধ্রুবম জন্ম মৃত্যু। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, যার মৃত্যু হয়েছে তার জন্ম। তো যেই সম্পর্কটা আমাদের শুরু হয়েছিল সেটি যদি কেবলমাত্র দেহকেন্দ্রিক হয়, তাহলে কিন্তু তার সমাপ্তি ঘটবেই ঘটবে। কারণ দেহের শুরু হয় আর দেহের শেষ হয়, তার সাথে সাথে বেশিরভাগ জিনিস সব শেষ হয়ে যায়। আমরা চলে গেলে যারা আমাদেরকে খুব ভালোবাসে বলে যারা, তারা কিছুদিন মনে রাখবে, কিছুদিন আপনার ছবিটাও কিন্তু তাদের ঘরের দেওয়ালে টাঙিয়ে রাখতে পারে। প্রথম এক দুদিন ফুলের মালা দেবে, তারপরে ফুলের মালাটা মানে শুকাতে শুকাতে পুরো পড়ে যাবে, তারপরে ওই ছবিটা যে কোথায় কেউ জানবে না। তারপরে আমার নামে আপনার নামে যে কেউ ছিল সেটাও মনে রাখবে না। কি বাস্তব। সেখানে কিন্তু শ্রীমন মহাপ্রভু বা জগন্নাথ ভগবান হচ্ছেন আমাদের পরম পিতা, নিত্য পিতা, আর আমরা হচ্ছে ওনাদের বা ওনার নিত্য সন্তান। এই যে রথযাত্রার যে আয়োজন, তার অন্যতম কারণ হচ্ছে মানব সমাজকে এটা মনে করিয়ে দেওয়া, আরে তুমি এই জগতে যাদের যাদের এত আপন ভাবছ, তারা তো তোমার আপন নয় প্রকৃতপক্ষে, কিছুদিনের জন্য আপন। তোমার যার সাথে নিত্য সম্পর্ক রয়েছে উনি হচ্ছেন জগন্নাথ দেব। ওনার সাথে সম্পর্ক দৃঢ় করো, তাহলে ভালো থাকবে। এই শরীরকে নিয়ে কেউ কখনো ভালো থাকতে পারে না বেশি দিন। যেমন ধরুন কোনো বাড়িতে আগুন লেগেছে, আপনি ওই দাবানলের মধ্যে বা আগুনের মধ্যে প্রবেশ করে হাওয়া খেতে খেতে বলতে পারবেন আমি খুব ভালো আছি? আপনাকে নদীতে চুবানো হচ্ছে, আপনি তখন বলতে পারবেন আহ কি আরাম। এই শরীরটা হচ্ছে ব্যাধির মন্দির, রোগের মন্দির, রোগের গৃহ এটি। আগুনের মধ্যে থেকে যেরকম কখনো ভালো থাকা যায় না, এই শরীরে আমরা ভালো থাকতে পারি না। যাদের একটু বয়স কম তারা বলে কি কষ্ট, তাদের মনেও কিন্তু অনেক যন্ত্রণা, কিন্তু অহংকার সেই জ্বালা যন্ত্রণাগুলোকে লুকিয়ে রাখে। তারা বাবা মাকেও কিন্তু অনেক কিছু বলে না। স্কুলে যা ঘটে, বন্ধু বান্ধবের পরিস্থিতি যা ঘটে, বাড়িতে এসে জিজ্ঞাসা করবেন সব ঠিক ছিল? হ্যাঁ সব ঠিক ছিল। পরে অন্যদের কাছ থেকে শুনব এটা হয়েছে ওটা হয়েছে। এটা বাস্তবিক। এই জগতে ভগবান ছাড়া, কৃষ্ণ কেন্দ্রিক জীবন ছাড়া, জগন্নাথ কেন্দ্রিক জীবন ছাড়া কেউ কখনো ভালো থাকতে পারে না। এটা সম্ভব, এটা বিধির বিধান। এখন আজকে নিশ্চয়ই প্রসাদ পেয়েছেন আপনারা কোথাও না কোথাও, কেউ আমাদের মন্দিরে পেয়েছে, কেউ বাড়িতে পেয়েছেন। এখন বাড়িতে পেয়েছেন বা এখানে পেয়েছেন, তার জন্য কিন্তু অনেক আয়োজনের দরকার ছিল। কোনো প্রস্তুতি ছাড়া, চিন্তা ভাবনা ছাড়া, আয়োজন ছাড়া, ব্যবস্থাপনা ছাড়া কোনো কিছু সুস্থভাবে হতে পারে না। এই যে প্যান্ডেলটি হয়েছে, এত সুন্দর প্যান্ডেল, এর পিছনে কত ভক্তের পরিশ্রম, কত পরিকল্পনা। এই যে মাইকটা চলছে এখানে, আপনারা শুধু বসে শুনছেন, সাউন্ডটা শুনছেন, শুনে যাচ্ছে আমার কথা, এর পিছনে কিন্তু অনেক আয়োজন। তো আমরা যদি ভক্তি জীবনে এগোতে চাই, অনেক আয়োজনের প্রয়োজন, অনেক ব্যবস্থাপনার প্রয়োজন, অনেক স্বার্থ ত্যাগের প্রয়োজন, অনেক সাধনার প্রয়োজন, অনেক কিছু সহ্য করতে হবে আমাদেরকে, অনেক আনুগত্য দরকার।
অনেক মান অপমান সহ্য করতে হবে, কেবলমাত্র তারপরে আমরা ধীরে ধীরে ভক্তি জীবনে প্রবেশ করতে পারব। শ্রীমন মহাপ্রভু রথযাত্রায় অংশগ্রহণ করেছেন। মহাপ্রভু রথযাত্রার অংশগ্রহণের পূর্বে কিভাবে সবকিছু আয়োজন করেছেন সেটাও দেখতে হবে। তো ভগবান নিজে উনি উনার উদাহরণের মাধ্যম দিয়ে আমাদেরকে কিন্তু শিখিয়ে গেছেন কিভাবে জগন্নাথের চরণে থাকতে হয় আমাদের। কোনো কিছু শুরু করা খুব সহজ, কোনো কিছু শেষ করা খুব সহজ, কিন্তু যেটি শুরু করেছেন সেটাকে ধরে রাখা সবচেয়ে বেশি কঠিন। জানি না অনেকে যোগা করেন কিনা, বা জিমে যান কিনা, এক্সারসাইজ করেন কিনা, কোনো ভিডিও দেখলেন খুব উৎসাহ, হ্যাঁ আমি করব, একদিন করলেন, দুদিন করলেন, তিন দিনের পর থেকে দেখা নেই, এই যেই কিসে জব করলেন, দীক্ষার আগে দেখবেন যারা যারা দীক্ষা নেবেন, হ্যাঁ কি উৎসাহ জপের জন্য, দীক্ষা হয়ে গেল, দুদিন পরে সেই 16 মালা জপ করতে হিমশিম খাওয়া, এত সহজ না। তো ভক্তি জীবনটা ধরে রাখার জন্য মহাপ্রভুর যে পথ, সেইটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ পথ। যদি আমাদের ইচ্ছা থাকে ভক্তি জীবনে টিকে থাকব, উৎসাহের সাথে টিকে থাকব, দেখবেন একটি হচ্ছে টিকে থাকা। যেরকম আপনারা যদি জিজ্ঞেস করি কারা কারা জব করছো, সবাই কিন্তু হাত তুলবেন এখানে, হ্যাঁ আমরা সবাই ভক্তি জীবনে টিকে আছি। সত্যিকারে টিকে থাকার মতো টিকে আছে, নাকি একটা দায়িত্বের মতো হয়ে গেছে, পরম্পরার মতো? কয়জন আমরা উৎসাহের সাথে ভক্তি জীবন করি, উৎসাহের সাথে হরিনাম করি? সেইখানেই মহাপ্রভুর যে পন্থা সেটা গুরুত্ব। প্রথমে মহাপ্রভু যে উৎসাহ দেখিয়েছিলেন জগন্নাথকে খুশি করার জন্য, আপনি যদি কারোর বাড়িতে যান, কোনো জায়গায় যান, আপনাকে নিমন্ত্রণ করা হয়েছে, যেই জায়গায় গিয়েছেন পুরো অব্যবস্থা, নোংরা, সব কিছু ছন্নছাড়া, কোনো ব্যবস্থাপনা নেই, কেমন লাগবে দেখতে? ভগবানকে যদি খুশি করা আমাদের জীবনের উদ্দেশ্য হয়, তাহলে আমাদের জীবনটাকে সেইভাবে সাজিয়ে গুছাতে হবে, সাজাতে হবে। মহাপ্রভু সাজিয়েছেন, উনি ভগবান, ওনার কি দরকার? কিন্তু আচরণ করে মহাপ্রভু ভগবত ভক্তি শিখিয়েছেন আমাদেরকে। সেই জন্য প্রথমেই কাশী মিশ্রে প্রভু বলাইল। প্রথমেই মহাপ্রভু কাশী মিশ্রকে ডাকলেন। কাশী মিশ্র হচ্ছেন সেই ব্যক্তি যার বাড়িতে মহাপ্রভু ছিলেন, গম্ভীরা। সার্বভৌম ভট্টাচার্যকে ডাকলেন। আর মন্দিরের পরিছা, পরিছা মানে যিনি জগন্নাথ মন্দিরের দেখভাল করেন, তিনজনকে ডেকেছিলেন মহাপ্রভু। মহাপ্রভুকে কিন্তু ওনারা কিন্তু ভগবান বলে মানেন, এটা একটু বোঝার চেষ্টা করবেন। কাশী মিশ্র মহাপ্রভুকে ভগবান রূপে স্বীকার করেছেন, সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুকে ভগবান বলে স্বীকার করেছেন। তাদেরকে ডেকে মহাপ্রভু বলছেন যে আমার একটা ইচ্ছা রয়েছে, সেটা কি না গুন্ডিচা মন্দির মার্জন সেবা মাগি নিল। আমার ইচ্ছা যে রথযাত্রা অনুষ্ঠিত হবে, জগন্নাথ দেব গুন্ডিচা মন্দিরে থাকবেন, আমি মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব নিতে চাই। এই যে রথ, রথে উঠার জন্য সবাই ব্যস্ত, তাই না? জগন্নাথকে ক্যারি করার জন্য সবাই ব্যস্ত, কিন্তু কয়জন এই সেবা চেয়ে নেয় যে এই অনুষ্ঠানের পরে আমি ঝাড়ু দেব, আমি এটা মুছব, আমি রাস্তা পরিষ্কার করব। ওই যে নোংরাগুলো দেখছেন, দেখুন ওই গেটের কাছে কত নোংরা ওখানে। কয়জন বলেন যে না, আমি হচ্ছে আজকের এই অনুষ্ঠানের পরে নোংরাগুলো আমি পরিষ্কার করব। আমরা জগন্নাথকে চামর করতে চাই, আরতি করতে চাই।
মহাপ্রভুর ওই দিকে কিন্তু খেয়াল নেই। মহাপ্রভু বলছেন গুন্ডিচা মন্দির মার্জন, সেবা মাগি নিল, ভিক্ষা করছেন সার্বভৌম ভট্টাচার্যের কাছে, কাশী মিশ্রের কাছে, পরিচার কাছে, যে প্রভু আমি মন্দির পরিষ্কার করতে চাই। ভগবত ভক্তিতে যে যত বিনয় ভাব নিয়ে সেবা করবে, ভগবত ভক্তিতে সে তত বড় হবে। ভগবত ভক্তিতে যিনি বিনম্র চিত্তে আনুগত্যে যে সেবা করবে, তার মহিমা জগতে প্রচার হবে। আর যে যত অহংকার করে সেবা করবে, সে ভক্তি জীবনে এগোতে পারবে না, সে পিছবে। এটি হচ্ছে ভক্তি জীবনের নিয়ম। বাইরের জগতে কি কারুকে ঠেলে মেরে ঝগড়াঝাটি করে এগিয়ে যান। ভগবত ভক্তি ঠিক উল্টো, একদম বিপরীত। সেই জন্য মহাপ্রভু অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হয়েও উনি বলছেন আমি গুন্ডিচা মন্দির পরিষ্কার করতে চাই। যেহেতু সার্বভৌম ভট্টাচার্য জানেন উনি হচ্ছেন ভগবান, সেই জন্য সার্বভৌম ভট্টাচার্য বলছেন তোমার যোগ্য সেবা নহে মন্দির মার্জন, হে প্রভু এটা তোমার উচিত না। মহাপ্রভু বললেন এটি আমার পরম সৌভাগ্য, এটা উচিত অনুচিতের ব্যাপার নয়, এটি হচ্ছে মানব জীবনের সফলতা। এটি আমার সৌভাগ্য যে ভগবান যেইখানে অবস্থান করবেন, ওনার মাসির বাড়িতে এসে থাকবেন, সেই জায়গা পুরো পরিষ্কার করা, এটা তো আমার সৌভাগ্য। আমি ভাবছি এই জায়গাটার কথা থেকেই বলছি। ধরুন কোনো ব্যক্তি এখানে আসছেন গুন্ডিচাতে এবং দেখছেন যে এখানে সারাদিন কত ভক্তবৃন্দের সমাগম, একটু নোংরা নেই, তাদের অনুভব কেমন হয়? আমি তখন মায়াপুরের সিও ছিলাম, তো একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, নদিয়া জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমাদের নিয়ম ছিল যিনি সিও পদে থাকবেন উনি হচ্ছেন সমস্ত ভিআইপিদের সরাসরি কাল্টিভেট করবেন, তো এটা আমার দায়িত্ব ছিল। তো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এসছেন, আমি ওনাকে পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখাচ্ছি। উনি আমাকে বললেন, আমি সত্যিকারের আপনাদের কার্যক্রম দেখে স্তম্ভিত, খুব ভালো লেগেছে আপনাদেরকে আমার খুব ভালো লেগেছে। আমি বললাম কি ভালো লেগেছে আপনার? মায়াপুরে তো এত ঘন্টা দেখলেন, অনেক কিছু দেখালাম আপনাকে, কি ভালো লেগেছে? বলছে একটা জিনিস ভালো লেগেছে, মায়াপুর এত বড় ক্যাম্পাস, কোথাও নোংরা নেই।
চেতো দর্পণ মার্জনা, বাহ্যিকভাবে কোনো নোংরা নেই, অন্তরেও কোনো নোংরা নেই, একে বলে ভক্তি জীবন। প্রভুপাদ একটা শব্দ ব্যবহার করেছেন, ফার্স্ট ড্রেস দেন অ্যাড্রেস। আবার বলছি, ফার্স্ট ড্রেস দেন অ্যাড্রেস, মানে প্রথমে হচ্ছে ড্রেস কর, বৈষ্ণবের মতো ড্রেস, তারপরে মানুষের সাথে কথা বলো। ড্রেস মানে কি? এইখানে ড্রেস মানে সবকিছু ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন। মহাপ্রভুর শিক্ষা চেতো দর্পণ মার্জনম, চৈতন্য চরিতামৃতের কথা আমরা বর্ণনা করছি। ভগবানকে আমাদের হৃদয়ে আমরা আহ্বান করার চেষ্টা করছি। দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত। কখন হবে প্রকাশিত? যখন চেতো দর্পণ মার্জনা, হৃদয় যখন পরিষ্কার পরিচ্ছন্ন হবে, নামের দ্বারা, ভক্তের কৃপার দ্বারা, সেবার দ্বারা, ধামের সেবার দ্বারা, ভক্তের সেবার দ্বারা, নিরপরাধে নামের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন। এবং কেউ যখন মহাপ্রভুর এই শিক্ষাটাই যথার্থ রূপে তাদের নিজের জীবনে প্রয়োগ করবেন, দেখবেন রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রমিদমুত্তমম প্রত্যক্ষ ভগমম ধর্ম্যম সুসুখম কর্তব্য। ভগবত ভক্তি অপ্রাকৃত আনন্দ হয়। আমরা কতজন বলতে পারব যে আমরা অপ্রাকৃত আনন্দে সেবা করি সারা বছর, অপ্রাকৃত আনন্দে আমরা জপ করি, অপ্রাকৃত আনন্দে আমরা কৃষ্ণ কথা শ্রবণ করি? কয়জন বলতে পারবো? কেন কেন বলতে পারবো না? কারণ প্রথমেই আমাদের বাংলা কথা না, গলায় গলত, গোড়ায় গলত। প্রথমে আমরা কি আলোচনা করলাম আজকে? আজকের প্রথম আলোচনা ছিল আমাদের এই জগতের যত সম্পর্ক সব দেহভিত্তিক, একে বলে গোড়ায় গলত। আমি একটা ম্যাথ অঙ্ক বলছি, তোমরা বলতে পারো সবাই। 2 + 2 কত? 2 + 2 কত? 4। 4 + 2 6 হলো। এটা একটাতে। আমি যদি বলি 2 + 2 5, ধরো 5, 5 + 2 কত? 7 + 1 8। প্রথমটা ছিল 2, এখন হিসাব হলো 8। হিসাব একটু পাল্টেছে। প্রথমটা ঠিক না দ্বিতীয়টা ঠিক?
হ্যাঁ, দুটোই ঠিক। কারা কারা ভাবছেন দুটো ঠিক, হাত তুলুন। মানে দুটো উত্তরই ঠিক, হাত তুলুন। তিন চারজন যারা হচ্ছে স্টুডেন্ট তারা বলছে ঠিক দ্বিতীয়টা, প্রথমটা ঠিক। কারা কারা ভাবছেন হাত তুলুন। আর কেউ হাত তুলছেন না, মানে ব্যাপারটা কি বুঝতে পারছেন কি বলছে? না বুঝতে পারছেন না? হাত তুলছেন না কেন? যে কোনো একটা। এই সাউন্ডটা কি যাচ্ছে ঠিক মতো আপনাদের কাছে? তো উত্তর দেয়। আবার বলছি, প্রথমটা ছিল 2 + 2 কত? 4, 4 + 2 6। এটা একটি অঙ্ক হলো। আর একটি অঙ্ক আমি প্রথমটা করে দিচ্ছি। আমি বলছি 2 + 2 হচ্ছে 5, ঠিক আছে? 5 + 2 7 + 1 8। তাহলে দুটো অঙ্ক হলো। আমার প্রশ্ন হচ্ছে কোন অঙ্কটা ঠিক? দুটো অঙ্কই ঠিক না একটা অঙ্ক ঠিক? কারা কারা ভাবছেন প্রথমটা ঠিক, হাত তুলুন। হাত নামান। কারা কারা ভাবছেন দ্বিতীয়টা ঠিক, হাত তুলুন। এক দুজন পণ্ডিত এখানে আছে। প্রথমটা ঠিক ছিল, দ্বিতীয়টা ভুল ছিল, কারণ দ্বিতীয়টা হচ্ছে গোড়ায় গলদ ছিল। এবং প্রথমটার পরে ভুলের উপরে যতগুলো অঙ্ক হবে, যতগুলো হিসাব হবে, সব ভুল। ভগবত ভক্তির যে প্রথম যে জ্ঞান গীতায় ভগবান যেটা দিয়েছেন, যে এই জড়জগতের যত সম্পর্ক দৈহিক, দেহকেন্দ্রিক, সব অনিত্য। ওর উপরে আপনি যত হিসাব করবেন সব। আমরা আমাদের দেখবেন এই জগতে যত কষ্ট পাই আমরা, তো দেহকেন্দ্রিক কষ্ট। আপনারা কয়জন কান্না করেছেন কালকের ভালো জব হয়নি বলে? হাত তুলুন। কয়জন জগন্নাথের কাছে গিয়ে আকুলভাবে প্রার্থনা করেছেন, ক্রন্দন করেছেন, হে প্রভু কত বড় ভুল হয়ে গেছে আমার, আমার গতকাল ঐকান্তিকভাবে জব হয়নি। কয়জন আমরা কান্না করি জগন্নাথের কাছে যে প্রভু ওই ভক্তকে আমি একটু খারাপ ভেবেছিলাম। গোড়ায় গলত। আমরা ভুল জিনিসের জন্য কান্না করি, ভুল জিনিসের জন্য দুঃখ পাই, ভুল জিনিসের জন্য হতাশা হই। আসল বিষয়ের জন্য আমার কখনো ক্রন্দন করতে পারবেন না, হতাশা হবেন না। যে বিষয়ে নেয় হাসার কথা, হাসার কথা, সেইগুলো নিয়ে আমরা কান্নাকাটি করি। তোমরা বড় হয়েছ, তুমি একটা বেলুন কিনেছো বাজার থেকে 10 টাকা দিয়ে, বেলুনটা ফেটে গেছে, তুমি মা মা করে কান্না করো? করো না। কেন? বড় হয়েছে, বেলুন নিয়ে কান্না করবো কেন? আরে তো বেলুন নিয়ে আসবো তো, বেলুন তো, কিন্তু কোনো প্লাস্টিকের কোনো খেলনা কিনেছো 20 টাকা দিয়ে, ভেঙে গেছে, দরজা বন্ধ করে হাও মাও করে কান্না করো না, তো প্লাস্টিকের খেলনা। আমাদের জীবনে যারা বড় হয়েছে, আমরা বয়সে যারা বড়, ভাবুন তো কি নিয়ে দুঃখ করেন, কি নিয়ে কান্না করেন, কি নিয়ে হতাশা হয়? সত্যিকারের সাথে কান্না করার বিষয়, হতাশ হওয়ার বিষয়? ভগবানের সাথে আমাদের সম্পর্ক দৃঢ় হচ্ছে না, এটা নিয়ে আমাদের দুঃখ নেই। আর অপর ভক্ত একটু বড় মালা পেল, আমি মালা পেলাম না, এইটা নিয়ে দুঃখ। উনি পদ পেয়ে গেছে, আমি পদ পাইনি। উনি একটু সম্মান পেয়ে গেছে, আমি সম্মান পাইনি। উনি প্রণামী দিয়েছে, ওনার নাম মাইকে ঘোষণা করা হলো, আমি প্রণামী দিলাম, আমার নাম মাইকে ঘোষণা করা হলো না, এটা নিয়ে হতাশা। বুঝতে পারছেন কি বলছি? আমাদের দুঃখ হওয়ার কথা গতকাল ভালো করে জব হয়নি, আর আমরা দুঃখ করছি রথের সময় আমরা নতুন জামা কাপড় পাইনি, এটা নিয়ে আমাদের দুঃখ। ওর বাবা মা ওকে ভালো ফোন কিনে দিয়েছে, আমার বাবা মা আমাকে ভালো ফোন কিনে দিল না, এইটা নিয়ে ঘরে অশান্তি। সেই জন্য আমার অনুরোধ, জগন্নাথের কাছে এসেছে তো, আপনারা আগে এসেছেন মন্দির, আজকেও এসেছেন, কি বলেছেন জগন্নাথকে একটু ভেবেছেন? কিছু বলেছেন জগন্নাথকে? নাকি এসে প্রণাম করে প্রসাদ কোথায়, কি কি এরপরে কি নাচ হবে কখন, নাটক হবে কখন? যে আমরা যে জগন্নাথের বাড়িতে এসেছি, একটু বোঝার চেষ্টা করুন। এই যে মাঠ, যাকে আমরা গুন্ডিচা মন্দির বলছি, প্লিজ এই কয়েকদিনের জন্য কিন্তু এটা কিন্তু জগন্নাথের মাসির বাড়ি। জগন্নাথের মাসির বাড়ি মানে জগন্নাথের জন্মস্থান। গুন্ডিচা মন্দির হচ্ছে জগন্নাথ দেবের জন্মস্থান।
সেই স্থানে আমরা এসে ভগবানকে আমরা কি বলছি, কি মনোভাব ব্যক্ত করছি, খুব সাবধান। প্রত্যেকটি ভক্ত আমরা চেষ্টা করব আমাদের ভক্তি জীবনের দায়িত্ব যাতে আমরা পালন করি। আমাদের জন্য অন্য কেউ দায়িত্ব পালন করতে পারবে না এবং আমাদের হয়ে জীবনের শেষে আমাদের হয়ে কেউ উত্তর দেবে না। আমরা যে পাপ করেছি, আমরা যে ভুল পথে পরিচালিত হয়েছি, আমরা যে দোষ ত্রুটি করেছি, তার উত্তর আমাদেরকে দিতে হবে, ফল ভোগ আমাদেরকে করতে হবে। সেই জন্য আমরা জানি না আমাদের হাতে কতটুকু সময় আছে, কিন্তু যতটুকু সময় আছে আমরা যাতে সদ্ব্যবহার করে আমরা যেন ভক্তি পথে।